weather update. কলকাতায় 24 তারিখে আবহাওয়া কেমন থাকছে চলুন দেখে নিই। কলকাতা ও দক্ষিণবঙ্গে আবারও সক্রিয় হচ্ছে বর্ষা। সোমবার রাত থেকে মঙ্গলবার সকাল পর্যন্ত টানা বৃষ্টিতে কার্যত অচল হয়ে পড়েছে কলকাতা। পুজোর মুখে বিরাট ক্ষয়ক্ষতি হয় সাধারণ মানুষ থেকে ব্যবসায়ীদের। 40 বছরে এমন রেকর্ড বৃষ্টি দেখেনি কলকাতাবাসী, কিন্তু এই পরিস্থিতি থেকে এখনও রেহাই নেই, ফের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বুধবার সকাল থেকে দক্ষিণবঙ্গে বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে। কোথাও কোথাও দমকা হাওয়া বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার বেগে। বৃষ্টির পরিমাণ প্রায় 70 থেকে 110 মিলিমিটারের মধ্যে হতে পারে। সেই কারণে গোটা দক্ষিণবঙ্গ জেলাগুলিতে আজ হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এদিকে চতুর্থীর দিন অর্থাৎ বৃহস্পতিবার 25শে সেপ্টেম্বর বঙ্গোপসাগরে উত্তর পশ্চিম মধ্যাংশে একটি নতুন নিম্নচাপ তৈরি হয়েছে। এটি ধীরে ধীরে পশ্চিম দিকে এগিয়ে শুক্রবার পঞ্চমী দিনে গভীর নিম্নচাপে পরিণত হবে। নিম্নচাপটি উড়িষ্যা অন্ধ্রপ্রদেশ উপকূলে স্থলভাগে ঢুকতে পারে ষষ্ঠীর দিন। এর প্রভাব পড়বে দক্ষিণ উড়িষ্যা, উত্তর অন্ধ্রপ্রদেশ এবং বাংলা উপকূলবর্তী জেলাগুলিতে। সেই সব জেলাগুলি হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। উড়িষ্যা আবহাওয়া দপ্তরের ইতিমধ্যে পরবর্তী 5 দিনের জন্য মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়া নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বুধবার ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া এবং ঝাড়গ্রামে। বৃহস্পতিবার ও শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই। শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনায়। কলকাতা ও বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদিও উত্তরবঙ্গে আগামী 24 ঘন্টা তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। তবে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টি হতে পারে। শুক্রবার পার্বত্য এলাকায় তুলনামূলকভাবে একটু বেশি বৃষ্টিপাত হতে পারে। তবে পুজোর মুখে কলকাতায় ফের বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে।